এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়টাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁত্রে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পারি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এই ভরসা পেলে অনায়াসে ঢেঙাবো এই কারার প্রাচীর ছুটে যাব নাগরাজ্যে পাতাল পুরীতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পারিতে কাঁটা তার ডিঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাবো কোনো সভায় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এতটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পারিতে তোমাকে দেখেছি কবে সেই কবে কোনো বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না